তুমি ফুল আমি মধু, কি তুমি ফুল আমি মধু, তোমাকে বানাবো আমার মায়ের বধূ।
গুলাবি শাড়ি আনি লালি লাল লাল।
আমার বাইক আছে, ঘোরাবো, আজকেই ঘোরাবো।
আচ্ছা ঘোরাবে? ওকে ওকে চলো।
বুলেট দেখে পটে যাচ্ছ? prank শ্যুট করছিলাম তোমার সাথে, মন খারাপ?
কি হবে
Flashback.
Ma'am excuse me, একটা কথা বলবো?
বলো?
তো তোমার সাথে একটা সেলফি তুলতে পারি আমি?
কেন?
I think আমার ফোনে ওয়ালপেপারটা আমি বহুদিন ধরে চেঞ্জ করিনি। তোমার সঙ্গে ছবিটা তুলে নিলে আমার মাকেও দেখানো হয়ে যাবে যে মা, কারণ মা অনেকদিন আমার বউয়ের ছবি দেখতে চাইছিল। মানে একসময় মা চাইছিল অনেক, মানে তোর যার সাথে প্রেম করিস ছবিটা আমাকে দেখা।
থোড়ি কি আমি আপনার সাথে প্রেম করছি?
করবেন তো?
না, আমি কি বলেছি একবারে যে আমি করবো?
তুমি জানো তুমি কতটা দেখতে মিষ্টি, তোমাকে দেখার পর আমার মনে হয়ে যাচ্ছে ভালোবাসার সৃষ্টি। ভাই তুমি যাবেটা কোথায় এদিক দিয়ে?
যাবো, আমার একটু দরকার আছে।
দরকার আছে তো আমাকে নিয়ে যাবে?
কেন?
আমি তোমার দরকারের সঙ্গী হতে চাই।
আমার লাগবে না কাউকে।
কেন লাগবে না কেন?
লাগবে না, আমি তো যাচ্ছি, আমার দরকার আপনাকে কেন লাগবে না?
আচ্ছা তো তুমি এখান থেকে হঠাৎ তুমি এখানে কেন এলে? তোমার এখানে আসার কথা না।
আমার দরকার বলেই তো এসছি।
একটা কথা জিজ্ঞেস করবো, তোমার বয়ফ্রেন্ড আছে?
না।
Boyfriend single? Serious তুমি সিঙ্গেল? আমি কি জানতাম জানো হ্যাপিনেস এইচ দিয়ে শুরু হয়, বাট আজকে পাশ থেকে জানবো তোমার নাম দিয়ে শুরু হবে।
আচ্ছা,
তোমার নামটা কি বাই the way?
আমার নাম সুমনা।
তোমার নাম সুমনা, তাহলে আমি জানবো হ্যাপিনেস এইচ দিয়ে শুরু হবে।
তোকে দেখে সরাসরি।
তুমি এতটা কিউট দেখতে।
ইস, মিথ্যে কথা।
তোমার চুলটা সামনে আসছে এরকম করো, কে করে না এরকম করে?
কেন?
সেটা করে না চুলটা। ও মাই গড,
তো
তুই সুন্দর নারী, আমি কি তোমার বয়ফ্রেন্ড হতে পারি?
না
কেন এই মনে কি কারোর নাম লেখা বারণ?
না,
ফাঁকা আছে না চাবি কাউকে দিয়ে দিয়েছো?
কাউকে চাবি দিইনি।
তার মানে চাবিটা আমার নামে রেখো, চাবি দেওয়া যাবে না আমাকে
না,
ওইদিকে।
সিঙ্গেলই ভালো আছি, একাই ভালো আছি।
হ্যাঁ, তুমি এত আস্তে করে কথা বলো, সবার সাথে এভাবে কথা বলো, মানে এত সুন্দর করে কথা বলো সবার সাথেই, না এটা ন্যাচারাল?
কোথায় আস? আমি এভাবেই কথা বলি।
তাই জন্য তো সব ছেলেগুলো তোমাকে দেখে পটে যায়। কজন প্রপোজ করেছে তোমাকে আজ পর্যন্ত?
বলতে পারবো না, আমি জানি না কে আমাকে প্রপোজ করে না।
কেন? আর তোমাকে দেখার পরে আমি নিজের চোখই সরাতে পারছি না, জানো, মানে আমার চোখটা এদিক ওদিক যাচ্ছে না, তোমাকে দেখে পারছি না আমি আমার চোখ সরাতে।
জানলেই সরানো যায়।
তুমি কি পারবে তোমার ভালোবাসার মায়া আমাকে জড়াতে?
লুটপুট গয়া
যেটা বলছি, আমি তোমার মনে জায়গা করতে পারি? তোমার মনে কি আমি আসতে পারি কোনো কিছু করে?
কোনো কিছু বলতে?
মানে কোনো কিছু কিছু করে কি মায়া তোমার মনে মায়া করতে পারি, জায়গা করতে পারি? আর মা বলেছে এই সপ্তাহের মধ্যে তোকে বউ নিয়ে আসতে হবে বাড়িতে। আমাকে দেখে মনে হচ্ছে আমার কত বয়স হতে পারে? আমার
কত হবে?
কত আমার কি মনে হচ্ছে?
22।
তাহলে ব্যাস 22 মানে আমার বুঝতে পারছো আমার কতটা বয়স হয়ে গেছে, বিয়ে করতে হবে আমাকে এই মাসের মধ্যে। মা বলেছে এই সপ্তাহের মধ্যে না করলে হবে না।
না করলে কি হতে পারে?
কী হবে? কিছু হবে না, মা খরচা তাড়িয়ে দেবে আমাকে,
তাহলে তাড়িয়ে দিলে আমাদের বাড়ি চলে যাবে।
রাখবে আমাকে তোমার কাছে?
रहा नहीं जाता, तड़प ही ऐसी है ना।
কাছে না রাখলেও বাড়িতে জায়গা দিতে পারবো।
তোমার মনে জায়গা তো তাহলেই হবে। সিরিয়াস, আমি তোমার মনে থাকতে চাই, কারণ তোমার মনটা অনেক বড় তোমার। সিরিয়াস। একটা কথা বলি তোমাকে, তুমি ফুল আমি মধু, কি তুমি ফুল আমি মধু, তোমাকে বানাবো আমার মায়ের বধূ।
হুম।
गुलाबी साडी आणि लाली लाल लाल।
বলো হবে?
না।
পটে যাও না আমার প্রেমে।
না।
সিঙ্গেল তো আছো, পটে যাও। কোনো কারোর সাথে প্রেম করেছো?
चल झूठा।
এখনকার মেয়েরা যারা বলে না যে প্রেম করতে পারি না, প্রেম করিনি, কি দেখে কি মনে হয় জানো?
কি?
যে বিড়াল বলছে মাছ খাবো না, বাট তাও তুমি সিঙ্গেল? সিরিয়াস?
সিরিয়াস আমি সিঙ্গেল।
এতটাই সিঙ্গেল তুমি, মানে কাউকে তুমি পটাতে চাওনি কোনো দিনও যে না বয়ফ্রেন্ড করা দরকার আছে?
না, না, আমার ভালো লাগে না কাউকে।
ভালো লাগে না কাউকে? কেন?
লাগে না।
কেউ এসে প্রপোজ করেনি?
করে।
করেছে? কজন করেছে?
হুম। কজন? আমি কি গুনি নাকি কজন?
গুননি কেন?
গুনবো কেন?
গুনে তো রাখবে, এবার থেকে গুনে রাখবে।
আচ্ছা, এবার থেকে যখন করবে তখন গুনে রাখবো।
তো তাহলে প্রায় চৈত্র মাস পড়ে গেল, এরকম করে বিকালে একা একা বেরিও না, ঝড় বৃষ্টি হচ্ছে তো।
হুম। বলো।
না তোমায় দেখে এখন আমার মনে ঝড় উঠলো। সিরিয়াস। ওখান থেকে তুমি আসছিলে তো আমার একবারে যেন তোমায় দেখে আমার মনে উঠলো ঝড়, তোমায় আমি আপন করে রাখবো, কোনো হতে দেবো না পর।
আচ্ছা।
সিরিয়াস?
সত্যি?
সিরিয়াস সত্যি। তুমি আমার প্রেমে পড়বে? প্রেম করবে আমার সাথে? যদি করো তো বলো।
না, ভেবে দেখতে পারি।
ভেবে দেখো, এখনই ভেবে দেখো, সময় দিচ্ছি তোমাকে।
না।
কেন না? আমি খারাপ দেখতে?
না, দেখতে খারাপ না।
তাহলে
তাহলে কি?
সবই তো আছে আমার মধ্যে।
হ্যাঁ, যে কেউ বলবে তাকে বলে দেবো হ্যাঁ আমি প্রেম করবো।
যে কেউ কেন বলছে? আমি যে কেউ
আমার কাছে তো এখন যে কেউ আছে নাই তো।
হতে পারি অচেনা, বাট খুব তাড়াতাড়ি চেনা তো হয়ে যাবো তোমার কাছে আমি।
আচ্ছা।
বলো, প্রেম করবে কি আমার সাথে? ভেবে দেখো কিন্তু, এরকম ছেলে আর দুটো পাবে না কিন্তু। হ্যাঁ, কি আমার কাছে তুমি যা বলো, তোমার সব সুখ আমি দিতে রাজি আছি।
তাই?
হ্যাঁ, তুমি বাইকে চেপে ঘুরতে পছন্দ করো তো?
হুম।
আমার বাইক আছে,
আচ্ছা, করাবে?
ঘোরাবো, আজকেই ঘোরাবো। তুমি কী বাইক পছন্দ করো বলো? বুলেট?
Royal Enfield.
হ্যাঁ, আমার ওটাই আছে। সিরিয়াস?
বললাম বলে।
না, আমি তো বললাম, তাই তো পছন্দ বললাম না বুলেট, ওটাই আমার আছে, তাই তোমায় বললাম।
বলো যাবে তাহলে বলো, এখন একটা লং ড্রাইভ যাবো দুজনে।
ওকে ওকে ওকে, চলো।
বুলেট দেখে পটে যাচ্ছ? না না বুলেট দেখতে হবে না, আমার মন দেখে পটে যাও। বলো,
দেখতে পাচ্ছি না তো।
খুলবো নাকি জামাটা? বলো, পড়বে আমার প্রেমে? বলো বলো বলো, তাড়াতাড়ি বলো।
ওকে।
আর সময় নিয়ে ভাবো, কারণ এটা রিলেশন তো দুম করে যা হলো সব দুম করে হয়ে গেল না, বাট সময় লাগে, বাট ভাবো, ভাবতে পারো।
হুম।
কি
ঠিক আছে, ভেবে দেখতে পারি।
ভেবে দেখবে?
হ্যাঁ।
এখন একটু তো দাও, ক্লু দাও। তুমি জানো মানে তোমাকে, তোমার হাসিটা তো মিষ্টি, তুমি জানো? তোমার চোখ দুটো কি সুন্দর, সারা একটা গান নেই, কাজল কালো সুন্দর, তোমার চোখ দুটো খুবই সুন্দর।
হুম। আচ্ছা।
আর তুমি তো খুবই সুন্দর, পা থেকে মাথা পর্যন্ত যা সব পছন্দ হয়ে যাচ্ছে, সিরিয়াস। তো বলো, আমাকে যদি তুমি প্রেম মানে বয়ফ্রেন্ড করে নাও না, তাহলে আমি তোমাকে পুরো মানে বলে বোঝাতে পারবো না তোমাকে কতটা ভালোবাসতে চাই, মানে কতটা ভালোবাসবো তোমাকে আমি।
আচ্ছা, তাহলে করতে হবে।
আমি পুরো পকেট ছেঁড়া ভালোবাসবো, মানে মানে যেটা বলছি আর কি, খুব ভালোবাসবো।
ও।
বলো, তুমি রাজি হও তবেই বলবে। বলো, তুমি রাজি আছো কি?
ওকে।
सुकून का नाम सुना है? हाय हाय।
তাহলে চলো লং ড্রাইভে কোনো কফি শপে ঘুরে আসি, যাবে তো?
চলো।
এই সামনেতেই, সামনে আপনার একটা রেস্টুরেন্ট আছে ওখানে, তো ওখানে যাবে?
হুম। হুম।
প্রবলেম নেই তো ওখানে?
না।
ঠিক তো?
হ্যাঁ।
সো ওকে একটা কথা বলবো, চলো তাহলে ঘুরে আসি নাকি আগে, তুমি কী করবে? সত্যি যাবে তো?
হ্যাঁ।
তো একটা কথা বলবো তোমাকে,
হুম।
বললে খারাপও লাগছে বলতে তোমাকে, বলেও দিই।
কেন?
তুমি পটেও গেলে অ্যাকচুয়ালি তুমি funny video দেখো,
হুম।
prank video দেখো?
হ্যাঁ, দেখি মাঝে মাঝে।
একটা prank শ্যুট করছিলাম তোমার সাথে, কী হলো, স্ট্যাচু হয়ে গেলে একটা দুম করে।
কিছু না।
কিছু না, কিছু তো হয়েছে, মন খারাপ?
কি হবে? না।
হ্যাঁ সিরিয়াস মন খারাপ না, বলতে পারো।
না।
মানে তুমি মানে আমি অ্যাকচুয়ালি একটা ইউটিউবার, ঠিক আছে? আমি prank ফ্র্যাঙ্ক ভিডিও করে থাকি, মেয়েদের সাথে প্রপোজাল টাইপ prank video করে, ওই জন্য একটা prank ভিডিও করছিলাম। মন খারাপ হয়ে গেল?
না না।
চোখ ছলছল করছে কেন?
কাঁদবো নাকি তাহলে?
না তো, বাট চোখগুলো চলচল করছে কেন?
এমনি, জানি না, রোদ্দুরের জন্য হয়তো হবে।
এখানে রোদই নেই।
আছে, ওদিকে আছে দেখো।
কোথায় রোদ আছে? আর ওই দেখো, মানে ওই দেখো ক্যামেরা দেখতে পাচ্ছ ওখানে?
হুম।
কোথায় ক্যামেরা দেখো, সেই ছাদ থেকে দাদু লুঙ্গি পরে ভিডিও করছে, দেখতে পাচ্ছ না? ক্যামেরা ওখানে হচ্ছিলো।
আচ্ছা।
তো খারাপ ভাবলে তুমি?
না না।
অ্যাকচুয়ালি আমার prank ই ছিল, আর অন্য কিছু থাকেনি। তো ভিডিওটা পোস্ট করতে পারি?
হ্যাঁ।
কোথায় তো হাই করে দাও না, চোখ ছলছল করছে, চোখে জল দাও।
হাই।
তো ঠিক আছে, ভিডিওটা ছাড়বো তো?
হ্যাঁ।
ঠিক আছে, তাহলে তোমার কাজ করতে যাচ্ছিলে, এসো নাকি তাহলে?
হুম।
টাটা, দেখা হবে আবার।